তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমরা তিনজন বেরিয়েছি আজকে পঞ্চানন্দপুরের গঙ্গা ভাঙনের পরিস্থিতিটা দেখার জন্য। তো আমরা এখন গীতা মোড়ে আছি। তো আমার মামাকে, এই যে আমার মামা যিনি হচ্ছেন, মামা আপনার পরিচয়টা দিয়ে দেন একটু।
আমি গঙ্গা ভাঙনের সম্পাদক কালিয়াচক 3, এবং যাচ্ছি আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের কাছে, ডিস্ট্রিক্ট সম্পাদকের কাছে যাচ্ছি গঙ্গা ভাঙনের।
ঠিক আছে, ক্যামেরাম্যানকে বলবো আমরা এখন ভিডিওটা এখানে পোস্ট করছি, সামনে দেখাবো আবার।
তাই যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা কি মসজিদ, গ্রামের মসজিদ। সামনে একটা গরু বসে আছে, ইস কি বাঁচলাম। দেখছেন দর্শক বন্ধুরা, আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গেলাম।
চল ঘাটে চ, বাড়ি যা।
দেখছেন রাস্তা কি অবস্থা। পঞ্চানন্দপুর পাগলা ঘাট এটা। আবার গঙ্গার জল বেড়েছে, প্রচন্ড হারে জল বেড়েছে। দেখতেই পাচ্ছেন বাড়িগুলো অর্ধেকটা জলের ভিতরেই আছে।
তোদের আনন্দের সীমা।
শুনেছি আর একটা জায়গাতে গঙ্গা ভাঙন হচ্ছে, আমরা ওইখানে ওই দিকে যাচ্ছি।
হ্যাঁ, ওরা আর এদিকে আসছে না।
কেন কামালপুর যেখানে মসজিদ ছবি দিবে না?
তো কামালপুর আগে যাতি, এদিকে নালি যেটা দূরে আছে উল্টা পাল্টা চলা হয়।
হ্যাঁ, খিদির বক্স কে নিয়ে উল্টা পাল্টা
দেখতেই পাচ্ছেন গ্রামের পরিবেশ। সামনে দেখতে পাচ্ছেন দুইটি নৌকা, ওই নৌকার উপরে যাব আমরা।
প্যান্ট ভিজবে নাকি রে?
দেখতে পাচ্ছেন আমরা যেই রাস্তার উপরে দিয়ে যাচ্ছি, এইগুলো হচ্ছে বস্তা, যার ভিতরে মাটি ভরা আছে। একটা বস্তার ওয়েট মোটামুটি 40 কিলোর মতো হবে। অনেকগুলি মাটির বস্তা দিয়ে রাস্তাটা করা সম্ভব হয়েছে। দেখতে পাচ্ছেন মানুষের কত ভিড়। এটা হচ্ছে একটা ঘাট, বেঙ্গল থেকে ঝাড়খণ্ড যাওয়ার একটা মাধ্যম বললেই হয়। যেহেতু এখানে কোনো ব্যারেজ নাই, নৌকা দিয়ে মানুষ এপার থেকে ওপারে যাতায়াত করে। এই যে দেখছেন, এই জায়গাতে এখন বর্তমানে ভাঙন চলছে। বোল্টার দিয়ে পিচ করে বেঁধে রাখা আছে, অথচ কেটে পড়ে যাচ্ছে, ধীরে ধীরে বসে যাচ্ছে।
কত স্পিড বাড়লো এটা?
এদিকটা ভয় নেই, ভয় ওই জায়গাটা।
এখানেই ভয় আছে।
পরিস্থিতি খুব কঠিন, তাই জন্য দেখতে পাচ্ছেন বাড়িঘরগুলো ভেঙে নিচ্ছে। তো সো গাইজ, বন্ধুরা আপনারা দেখতে থাকুন।
আমি চলে যাবো, তাহলে হাঁটো
চলো চলো, জায়গা নেই, মাথায় দিয়ে দিলে হবে।
দিয়ে দাও, হেঁটে আসো মামা।
ভাই মাথায় করতে হবে।
মাথা বললি কোনটা মাথা বললি এই কাটা কিচ্ছু
নদী কাটছে রে, এরা বুঝতে পারে না। এবারে এদের সাহস কত অসম্ভব সাহস। এই যে দেখছেন এখানে বাড়ি ঘর, আর এদের বাড়ির পিছনেই গঙ্গা নদী কেটে চলে এসেছে, এত দূর কাছে কাছে চলে এসেছে। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, আর এই যে দেখেন গঙ্গা নদীর জল, এই যে এখানে এখান।
তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটাই আমরা এখানে শেষ করছি।
এদের সাহস দেখে আমি অবাক।
তো।